পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইসলামের জীবনের দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, রজব মাসের শেষ শুক্রবারে একটি বিশেষ আমল নিয়ে আজ আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের এই আমলটি আপনারা যদি জুম্মাবার দিন আসর নামাজের পর আমল করেন, ইনশাআল্লাহ সারা বছর ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। বহু প্রচলিত সেই আমলটি এখন আমি বলে দিব, মন দিয়ে শুনবেন। রজব মাসের শেষ শুক্রবার আরবি ছোট্ট এই দোয়াটি আপনারা যদি মাত্র পঁয়ত্রিশ বার পাঠ বা জিকির করেন, তবে ইনশাআল্লাহ সারা বছর ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং অভাব দূর হবে। ছোট্ট দোয়াটি হচ্ছে আহমাদু রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন মুসলিম হিসাবে আমাদের জেনে রাখা জরুরি যে এই নির্দিষ্ট আমল রজব মাসের শেষ শুক্রবারে আপনারা মাত্র পঁয়ত্রিশ বার আমল করবেন। আমি কিভাবে আমল করবেন বিস্তারিত বলে দিচ্ছি এবং দোয়াটি স্ক্রিনে ভাসিয়ে দিব, আপনারা মুখস্থ করে তারপরে আমলটি করবেন। এই আমলটি করার পাশাপাশি আপনারা যে আমলগুলো করবেন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, বেশি বেশি ইস্তিগফার করবেন। আল কোরআনে সূরা নূহে মহান আল্লাহ বলেছেন, ইস্তিগফার করলে আল্লাহ ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেন। সূরা ওয়াকিয়া পাঠ করার চেষ্টা করবেন। ভাই ও আমার বোনেরা, আল্লাহর উপর ভরসা রাখবেন এবং হালাল উপার্জন করার চেষ্টা করবেন। এখন আমি আমলের নিয়ম বিস্তারিত বলে দিব। আমলের নিয়ম বিস্তারিত জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। আমলের নিয়ম বিস্তারিত জেনে তারপরে আমলটি করবেন। রিজিকে বরকত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বরকত পেতে হলে আপনি জুমার দিন এই তিনটি আমল করার চেষ্টা করবেন। জুমার দিনে বিশেষ সময়ে আসর নামাজের পর আজকের আমলটি করবেন। সবচেয়ে বড় কথা হলো বেশি বেশি আপনারা তওবা ইস্তিগফার করবেন। ভাই ও আমার বোনেরা, আসর নামাজের পর আমলটি কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। এখন থেকে এক সেকেন্ডও ভিডিওটা না টেনে দেখবেন।
জুম্মাবার দিন আসর নামাজের পর দুরাকাত নফল নামাজ শেষ করবেন। এরপর আপনারা সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ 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 এই ছোট্ট তওবাটি সত্তর বার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের ছোট্ট দোয়াটি আহমাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আবারও বলছি আহমাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে পঁয়ত্রিশ বার জিকির অথবা পাঠ করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা মাত্র তিনবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি পাঠ করলেও চলবে। সর্বশেষ দুই হাত তুলে ভিক্ষুকের মতো রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের চাওয়াগুলো পেশ করবেন। ইনশাআল্লাহ আপনার অভাব দূর করবেন রহিম রহমান আল্লাহ, রিজিকে বরকত দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।